নমস্কার, আমি পারমিতা। রোজকার রান্নাকে আরও সহজ ও সুস্বাদু করে তোলার জন্য আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরোয়া স্বাদের এবং ট্র্যাডিশনাল বাঙালি একটি রেসিপি। সেটি হলো বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল। এই বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে এবং একটি ঘরোয়া উপকরণে খুব চটজলদি রান্নাও হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে 4 পিস পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতন হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে মাছগুলির দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছগুলি দুপিটেই ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব। pabda mach একটি আঁশবিহীন মাছ। অনেক সময় কড়াইতে মাছ ভাজার সময় এটি ফেটে ওঠে, তাই মাছগুলির গায়ে সর্ষের তেল মাখিয়ে নিলে ফেটে ওঠার সম্ভাবনা কম হয়। মাছগুলি দুপিটেই ভালোভাবে কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব পরের স্টেপে। এখন একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে পাবদা মাছগুলিকে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছগুলি দুপিটি আমাদের বেশ লাল করে ভেজে নিতে হবে। মাছগুলির এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে উল্টে দেব। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছগুলি দুপিটি বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে বেগুন ভেজে নেব। আমি এখানে একটা বেগুন লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। বেগুনগুলি ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে বেগুনগুলিকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট বেগুনগুলিকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেওয়ার পর এবার তেল থেকে তুলে নেব।
এরপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য কালো জিরে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কালো জিরে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। আমি এখানে হাফ ইঞ্চি আদা এবং 4টি কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। প্রায় 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এক এক করে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 স্পুন ধনের গুঁড়ো, এরপর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই সময় যদি আপনাদের মনে হয় যে মশলা তলায় লেগে যেতে পারে, তাহলে আপনারা এর মধ্যে সামান্য জলও অ্যাড করে দিতে পারেন। প্রায় 2 থেকে 3 মিনিট কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে করতে মশলা আমাদের সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি জল ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 2টি চেরা কাঁচা লঙ্কা। এরপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পাবদা মাছ এবং ভেজে রাখা বেগুন। মাছ এবং বেগুনগুলিকে গ্রেভির সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। ফিরে এলাম প্রায় 5 থেকে 6 মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। ফাইনালি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল। তাহলে বন্ধুরা দেখলেন তো, ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম সময়ে চটজলদি বানিয়ে ফেললাম পাবদা মাছের সুস্বাদু এই রেসিপি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।